আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, সকাল ও সন্ধ্যায় আল্লাহর তিনটি গুণবাচক নাম ২১ বার পড়লে ধন সম্পদের দরজা খুলে দিবেন রহিম রহমান আল্লাহ। শুধু তাই নয়, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ পাবেন। আজকের আমলটি পরীক্ষিত আমল। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয়ই অহংকার বশে যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নং ৬০। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি হচ্ছে ইসমে আজম অর্থাৎ আল্লাহর গুণবাচক নামের আমল। আমরা সবাই জানি আল্লাহর ৯৯টি গুণবাচক নাম রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা যদি ইসমে আজমের আমলের জিকির করে, আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ নিরাশ করেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা প্রার্থনা করে ভিক্ষুকের মতো দুই হাত তুলে কিছু চায়, বান্দার সেই হাত খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। ভাই ও আমার বোনেরা, আল্লাহর সুন্দর সুন্দর গুণবাচক নামের আমল করলে মহান আল্লাহ সন্তুষ্টি বা খুশি হয়ে বান্দার সব চাওয়া, সব নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসমে আজম বা মহান আল্লাহর নাম যদি কোনো ব্যক্তি এই নামের জিকির করে দোয়া করে, সর্বশক্তিমান আল্লাহ খুব দ্রুত কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসমে আজম হলো আল্লাহ তাআলার মহান নাম। এই ইসমে আজমের আমলের মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হলে মহান আল্লাহ তা পূরণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান নামের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ বা ডাকতে হবে। এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণে দোয়া করলে অবশ্যই বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়া পূরণে আল্লাহর প্রতি আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি, আস্থা, ভরসা রেখে সংক্ষেপে ইসমে আজমের আমল করা। আমাদের উচিত আল্লাহকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণ করার আবেদন করা।
ভাই ও আমার বোনেরা, এখন জেনে নিন আজকের ইসমে আজম আমলের তিনটি নাম। প্রথম নামটি হচ্ছে ইয়া ওয়াহাবু, অর্থ স্থাপনাকারী। এই নামে জিকির করলে দারিদ্রতা দূর হয়ে রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু, অর্থ রিজিক বা অন্নদাতা। এই নামটি জিকির করলে আমাদের রিজিকের অভাব হবে না, দ্রুত রিজিক বৃদ্ধি পাবে। সর্বশেষ তৃতীয় নামটি হচ্ছে ইয়া গফুর, অর্থ মার্জনাকারী। ইয়া গফুর নামটি জিকির করলে আল্লাহর আশীর্বাদে সম্পদে বৃদ্ধি পাবে। ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম জেনে তারপরে আমল করবেন। তার আগে আসুন আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো, অভাব অনটন দূর করো এবং আমাদের সংসারে অর্থাৎ পরিবারে সচ্ছলতা দান করো। আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আল্লাহর যে তিনটি নামের আমল করলে রাতারাতি ধনী হবেন, সেই আমলটি কখন করবেন, কিভাবে করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ফজর ও মাগরিব নামাজের পর সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন এভাবে: আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনারা 70 বার পাঠ করবেন। কেননা আল্লাহ নিজেই পবিত্র কোরআনে বলেছেন, তোমরা বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করো। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। তারপর আল্লাহর গুণবাচক প্রথম নামটি ইয়া উহাবু, ইয়া উহাবু, ইয়া উহাবু, এভাবে আপনারা 21 বার পাঠ বা জিকির করবেন। এরপর আল্লাহর দ্বিতীয় গুণবাচক নামটি ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এভাবে 21 বার পাঠ বা জিকির করবেন। তারপর আল্লাহর তৃতীয় নামটি ইয়া গফুরু, ইয়া গফুরু, ইয়া গফুরু, এভাবে 21 বার পাঠ বা জিকির করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ 7 বার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 7 বার পাঠ করতে পারেন। তারপর আপনারা দুই হাত তুলে ভিক্ষুকের মতো চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য, মনের চাওয়া পূরণের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ কবুল করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজমের আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন সুম্মামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।